Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। অবশ্য এখনও গুড মর্নিং নেই, এখন প্রায় 12টা বাজে, 12টা কি 12:30 বাজতে যায়। তো 12:30টার সময় আজকে তোমাদের সামনে আমি চলে এলাম। আওয়াজ করছে দেখো কিরম। দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, তা চলো রান্নার মেনুটা শেয়ার করেই ফেলি তোমাদের সাথে। এই যে বেগুনটা পোড়া করব আর ডালের সাথে আজকে করব এখানে বাঁধাকপি। দেখো ওটা আছে, এই যে টমেটো, কড়াইশুঁটি আর এই যে এখানে বাঁধাকপির আলু, আর পাশের আলুটা ভাজবো। তা চলো রান্নাটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। দেখো এখানে বাসন পড়ে আছে, আজকে টিফিন কিছু করিনি, মেয়েকে ম্যাগি করে দিয়েছি, সকালে ভাতও করিনি। আর তোমাদের দাদাভাই কচুরি নিয়ে চলে এসেছিলো, সেই কচুরি তরকারি খেয়েছি আমরা। খেয়ে এখন একবারে রান্না বসাতে এলাম। সকাল থেকে উঠতে পারিনি, রান্না ওই জন্য আর করিনি। তা মেয়ে বললো ম্যাগি করে দাও, শনিবার তো চলেই আসবো তাড়াতাড়ি। তা সেই জন্য ওকে ম্যাগি করে দিলাম, ও খেয়ে স্কুলে চলে গেল। আর একটা কথা তোমাদের বলেছিলাম যে কালকে কেন রান্না করেছি, একজন আসবে, সে এসেছিলো, খাওয়া দাওয়া করলো, করে করে আজকের ভোরবেলা উঠে সে বেরিয়ে গেল, বললো বাড়িতে ডাকছে, কাজও আছে। তা সে আর রইলো না, তার জন্য তোমাদের সামনে আর আনতেও পারলাম না তাকে, ভেরি সরি তার জন্য। তো কি আর করব, তোমাদের সাথে দেখা তো ভেবেছিলাম কিন্তু পারলাম না। তা যদি কোনো দিন আবার আসে নিশ্চয়ই তোমাদের সাথে পরিচয় করাবো। তা চলো রান্নাবান্নাটা সেরে ফেলি, সারাদিন তো আছোই তোমরা সঙ্গে, পরে আসছি আবার। দেখো আজকে রেডি হয়ে তোমাদের সামনে ফিরে এলাম। সেই সকালে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে না দেখালাম খেতে বসা, না কোনো কিছু শেয়ার করা, কারণ কোনো কিছুই আজকে ভালো লাগছিল না, জানো তো। মানে কেমন একটা সব কিছু এলোমেলো লাগছিল সকাল থেকেই, কেন জানি না। তো বসেই ছিলাম, তা তোমাদের দাদাভাই বললো চলো একটু বেরিয়ে আসি, তাহলে মুডটা ঠিক হবে, হয়তো ভালো লাগবে। দেখো কিছু সাজনি গুছিনি, এটাতেও ভালো লাগছে না। দেখো এই কাপড়টা সেদিন থেকে পড়েছিল, ধোয়া হয়নি, পরলাম, ধোবো তো অবশ্যই। তোমরা তো জানো আমি না ধুয়ে আলমারিতে তুলি না, যার জন্যই এটাই পরে নিলাম। এই যে আমার পুটকেও রেডি, দেখো একবার। বড় মেয়েটাও ভালো লাগছে না, খালি বলছে অনেকদিন বেরোয়নি কোথাও, একভাবে লেখাপড়া করে, কোচিং করে, স্কুল করে, সত্যি ওরও তো কি আর ভালো লাগে। আর আমি তো ঘরেই বসা বাদ দাও, কিন্তু আমার বেরোতেও আজকে ভালো লাগছে না, কেন জানি না, কিছুই ভালো লাগছে না। তো দেখো ও রেডি হয়ে গেছে, ও পুরো রেডি। এই যে মাম্মা একটু তাকাও, কি করছিস হাই, কি আপন মনে করে যাচ্ছে দেখো ফুলগুলো নিয়ে। এই যে কি ও পুরো রেডি, বড়টাও রেডি হয়ে গেছে, সন্ধ্যে দিচ্ছে। কি আমি কেন রে, কি হয়েছে? ডাকছে দিদি, ডাকছে। হ্যাঁ, বড়টা গেল সন্ধে দিতে, সন্ধ্যা এখনো হয়নি ঠিক কথাই, কিন্তু বেরোচ্ছি যখন সন্ধ্যেটা দিয়েই বেরোই। কিন্তু কোথায় যাব এখনও জানি না। চলো যদি সম্ভব হয় শেয়ার করব, না হলে বাড়ি এসেই বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। ততক্ষণ সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসছি। শেষমেশ দিদি যাইবো বাড়িতে এসে উপস্থিত হলাম। কোথায় যাব কোথায় যাব করতে করতে তোমরা তো দেখেইছো সেই দিদি জামাইবাবুকে আগেই। এই যে দুজনে খেলতে বসেছে। এই যে দিদি, ও দিদি একটু তাকাও, ভালো আছো তো?
পাঞ্জাবি এই তো। কেন? খুব ভালো আছি,
দেখেছো তোমাদের সাথে আগেই পরিচয় করিয়েছিলাম।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা।
তা চলো পরে আবার ফিরে আসছি, একটু গল্প করি।
ওরে বাবা, পুচকাকে নিয়ে এসছে, পুচকুকে নিয়ে।
হ্যাঁ এই যে দিদির ঘর দেখেছো কি সুন্দর সাজানো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঠাকুর দেখো, শুধু
ঠাকুর দেখো তুমি।
তোমাদের সাথে আগে ঠাকুর শেয়ার করি। গোপালটা দেখো কি সুন্দর লাগছে না? তা চলো গল্প গুজব করি, তারপর আবার আসছি ফিরে, সঙ্গে থাকো।
হয় না রে বাবা, কিছু খেতে হবে বাচ্চাটাকে দেখি।
না না আপনি বসুন, কিছু খেতে হবে না।
শুধু মুখে গল্প হয় না, কি খাবে কি খাবে বলো।
আর কিছু খাবো না, আপনি বসুন তো।
আরে বললে হয় না, একটু চাউ নিয়ে আসি, একটু সিঙ্গারা নিয়ে আসি।
না নিরামিষ আজকে।
তোমাদের যে নিরামিষ তো আজকে তোমরা ইয়ে খাবে না,
আচ্ছা সিঙ্গারাই নিয়ে আসুন।
না না,
সিঙ্গারা নিয়ে আসি।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, সিঙ্গারা এখানে চপ বিক্রি হচ্ছে, নিরামিষ নাকি ঠোস
নিরামিষ,
দেখছি আমি।
করে। তাহলে মুড়ি চানাচুর দিয়ে মাখিয়ে চপ দিয়ে দাও।
আর বুঝি ঝুড়ি ভাজা আছে, শশা আছে, আমি
হ্যাঁ, চানাচুর।
অত ব্যস্ত হতে হবে না।
দেখছি দেখছি। না না ব্যস্ত না, আমি দেখছি।
দেখো ঠিক আছে চলো। খুব আনন্দ।
হুম,
আচ্ছা না, ওরে বাবা রে, আনন্দ হলে হাত দুটো উঠে যায় ওপরে।
তাই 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 মামার বাড়ি যাই।
দেখো বন্ধুরা দিদিরা কি সুন্দর মুড়ি মেখে দিয়েছে। এই যে চপ বেগুনি কত কিছু এনেছে দেখো, পাশে আবার শশাও কেটে দিয়েছে। কত কিছু খাবো বলো তো একসাথে, তোমরাই বলো। তা চলো দিয়েছে এখন খেয়ে তো নেবো অবশ্যই। এই যে দিদি খাচ্ছে,
সে তো স্বাভাবিক।
দিদি ফুলুরি খাচ্ছে,
দিদি ফুলুরি খাচ্ছে, আমাকেও দিয়েছে, ভাগ বসিয়েছি। তা চলো আরেকজন দেখো মুড়ি খেতে চলে এসছে, বুড়ি মানুষ। চলো খেয়ে নি।
খুলে দিল।
কি খুললো ওটা ভেতরে রেখে দে, কার বাড়ি ওই
এই দাঁড়াও, ভুলিয়ে নি, দাঁড়াও গেলাম সব।
দাঁড়াও
তারপরে ওরা বাড়ি চলে গেল, আমরা চলে এলাম। তারপরে একদিন বললো, হ্যাঁ তারকেশ্বরের প্ল্যানটা এবার হচ্ছে, কবে হবে বলতে পারছি না।
থাকবে না, করিস না, ভয় পেয়েছে।
ফাল্গুনির মা মারা গেছে, এই ফাল্গুনির মার বোধহয় এই শুক্রবার শনিবার করে কাজ আছে, তার এরপরের শুক্র শনিবার, এই আজকে বোধহয় 4 দিনে কাজ করেছে ও।
করবে না, বুঝে গেছে। হ্যাঁ করেই আছি তখন থেকেই।
হ্যাঁ, করে বাপের বাড়ি গেছে।
তুই ভয় দেখা, ভয় দেখাতে ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, তাই এখন যাওয়াটা স্থগিত রইলো। আর তুলিরও খুব সর্দি হয়েছে। এই ভয় দেখাস না।
আই ছাড় ছাড়। দেখো বন্ধুরা, এইমাত্র ফিরলাম, এখনো ড্রেস চেঞ্জ করিনি। তো তোমরা তো দেখলেই দিদি জামাইবাবু বাড়ি গেছিলাম। সারাক্ষণ ধরে চিন্তা ভাবনা করে কোথায় যাই কোথায় যাই, ওই করে দিদি জামাইবাবু বাড়ি পৌঁছে গেলাম। তো তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। আজকে তো বেশি ভিডিও বড় করতে পারিনি, বেশি কিছু দেখাতেও পারিনি, শরীরটা টানছে না বলে। চোখ মুখ দেখেই বুঝতে পারছো কি অবস্থা, না কানে দুল না গলায় কিছু, কিচ্ছু পরেও যেতে ইচ্ছা করলো না। তো চলো আজকে রাতের মেনু কী করবো জানি না, আমার খেতেও ইচ্ছা করছে না। তো এই চপ টপ খেয়েছি তো পেটটা ভার ভারী লাগছে। তো আর যদি রাতের মেনু কিছু করতেও যাই সেটা আরও দেরি হয়ে যাবে, তাই মনে হলো ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিই। তা আজকের মতন ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না যেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিও সবার আগে দেখতে চাও অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। কাল আবার আসছি, দেখা হচ্ছে তোমাদের সাথে।